বাপো নাইরে মা ও নাইরে ভাইও নাইরে ভাই, তোমার জন্য কানবে এখন এমন কারে পাই। ভাত খাওয়ার আগে মনে পড়ে যায় তোফাজ্জলের মুখ, পানির গ্লাস দিতে পারি না তৃপ্তির চুমুক। ভাত খাওয়ার আগে তোফাজ্জলও জানতো না শেষ খাওয়া তার এটা। খাওয়া শেষে কেউ বলে ওঠে পিটা শালারে পিটা। এত অমানুষ হয়েছি আমরা, কিভাবে চাহিব মাপ, তবুও বেঁচে রই কুড়িয়ে কুড়িয়ে মজলুমের অভিশাপ। রবীন্দ্র ঠাকুর ঠিকই বলছিল, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। তার বাবা মারা গেছে আট বছর আগে রোড অ্যাক্সিডেন্টে, তার মা মারা গেছে পাঁচ বছর আগে লিভার ক্যান্সারে। তার একমাত্র ভাই, একমাত্র অভিভাবক গত বছর মারা গেছে। তার বাবা মা মারা যাওয়ার পরে তার একমাত্র ভাই ছিল তার বটগাছ, তার প্রিয় অভিভাবক, তার ভাইও গত বছর মারা যায়। তারপর থেকে এই ছেলেটা পাগল হয়ে যায়, তার দুনিয়াতে আর কেউ নাই। সে পুরোপুরি রাস্তার পাগল হয়ে যায়, এখানে সেখানে খাবারের খোঁজে ছুটে বেড়ায়। হয়তোবা বিশ্ববিদ্যালয়ে খাবারের খোঁজে গেছিল, কিন্তু সেখানকার মেধাবীরা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। হ্যাঁ, তারা মানবিক মেধাবী, তারা ভাত খাইয়ে মানুষ মারে। হ্যাঁ, তারা মানবিক মেধাবী, তারা ভাত খাইয়ে মানুষ মারে। তাকে খাইয়ে দুনিয়া থেকে সুন্দরভাবে বিদায় করে দিল। তাকে কতটা যন্ত্রণা দিয়ে মারা হয়েছে, শুধু তাকে মারাই হয় নাই, তার ভুরু কাটার চেষ্টা করা হয়েছে। সায়েন্স বলে ভুরুতে একটা ভুরু আছে, যেই ভুরুটা কাটলে মানুষ অন্ধ হয়ে যায়, এমনকি মানুষ দুনিয়া থেকেও চলে যায়। তারা ইচ্ছাকৃতভাবে তাকে খুন করছে। তারা জানতো ভুরু কাটলে মানুষ মারা যায়, অন্ধ হয়ে যায়, তারা এটা জানার পরেও তাকে মারছে। শুধু তাই না, গ্যাস লাইটের আগুন দিয়ে তার গলার মধ্যে এইভাবে ধরে রাখা হয়েছে। কতটা তিল তিল করে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। কারা করছে? আমাদের দেশের মেধাবীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবীরা। রবীন্দ্র ঠাকুর এই জন্যই বলছিল, মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। তোফাজ্জলের জন্য চাওয়ার আর কিছু নাই আমাদের, তার জন্য আমরা মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে। বিশ্বাস করেন, তার ফুটেজগুলো যতবার আমার টাইম লাইনে আসতেছিল, বুকের ভিতর খা খা করে উঠতেছিল। খাইতে পারি না, পানি খাইতে পারি না, ভাত খাইতে পারি না। তার স্মৃতিগুলা বারবার চোখের সামনে ভেসে উঠতেছিল। কি নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে, আল্লাহর আরশ কেঁপে উঠছে, তারা কি নৃশংসভাবে তাকে খুন করছে। আবার তারা বলতেছে তাকে আবেগের বশত মারছে। তাইলে বোঝেন, এই জেনারেশন আবেগের বশত যদি মেরে ফেলে, তাহলে ওরা রাগের বশতে কি করতে পারে, একটু ইমাজিন করেন। ভালো থেকো ভাই তোফাজ্জল, তোমার জন্য পারলাম না কিছু করতে, দোয়া করি মন থেকে ভালো থেকো ওপারে। আল্লাহ তাআলা তোমাকে মাফ করুক, জান্নাতবাসী করুক। ওপারে ভালো থাকো, তোমার পরিবারের সাথে ওপারে ভালো থাকো।